আল্লাহ তালা বলবেন তোমাকে যে কেন অন্ধ করা হলো সেটা তুমি শোনো তিনি বলবেন আল্লাহ তালা বলবেন এমনি ভাবে তোমার রব আমার নিদর্শনাবলি এসেছিল আল্লাহ তালার পক্ষ থেকে এই আয়াত এই তেলাওয়াত এই বাণী এই আহ্বান আল্লাহর এই বিধান আল্লাহরের নাজিল করা এই রন্ত আল কোরআন এটি আমাদেরকে শোনানো হয়েছিল নিদর্শনীবার আমাদের কাছে এসেছিল বারবার তেলাওয়াত করা হয়েছে সালাতে তেলাওয়াত করা হয়েছে সালাতের বাইরে এরকম আয়োজন করে তেলাওয়াত করা হয়েছে আমরা মনোযোগ দিয়ে শুনেছি আমরা সেটাতে বিমোহিত হয়েছি কিন্তু ফানাসি দেখা কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে ভুলে গিয়েছিলে মানে আমি আসলে সেটা অন্তরে ধারণ করিনি আমি শুনেছি আমি বুঝেছি কিন্তু আমার বাস্তব জীবনে আমি তা পালন করতে পারি নাই এরপর আল্লাহ তারা বলবেন যেহেতু আমার বিধানকে তুমি দুনিয়াতে ভুলে গিয়েছিলে কোরআনকে ভুলে গিয়েছিলে আয়াতকে ভুলে গিয়েছিলে আমার নির্দেশ আমার রোডম্যাপ যে রোডম্যাপটা আল্লাহ তালা জান্নাত থেকে আমাদেরকে দুনিয়া নামক এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ তালা জানতেন যে পৃথিবীটা একটা সংকটের জায়গা এটা একটা ক্রান্তিকালের জায়গা এটা একটা ক্রাইসিসের জায়গা এটা ভালো জায়গা না কেন ভালো জায়গা না আল্লাহ রসুল সাল্লাহ আলাইহিসাল্লাম বলেন কয়লা রসুল্লাহসাল্লাহ আলি ওয়াসাল্লাম আর দুনিয়া সিজদুল মুখমিন এটাটা কারাগার ওই জাম্নিয়াতলিল কাফিরিন আর এটা কাফিরদের জন্য হচ্ছে জান্নাতের মতো আপনাকে কারাগারে যারা গিয়েছেন এখানে যারা উপস্থিত ক্রণের প্রেমে ভালোবাসে এসেছেন প্রায় বহু মানুষ কি বিগত ষোলো বছর আপনাদেরকে এই বাংলাদেশ নামক কারাগারে বাস করতে হয়েছে এর যে ছোট কারাগারে আমাদেরকে যেতে হয়েছে আল্লাহ কাউকে কাউকে এই কোরবানি গুলোকে আল্লাহর জন্য আল্লাহর ক্রণের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কালকে আমাদের নাজাতের জন্য এটাকে কবুল মঞ্জুর করুন এখানে এমন আলেম ওলামার আছেন যারা কারাগারে গিয়েছেন আর এই মসজিদে এমন আলেম আলেমারা ছিলেন যারা ওই নির্যাতিত মুসলিম মুসলুম মুসলমানদের ধাওয়া খেয়ে মসজিদ থেকে পালিয়েছেন একটা সমাজে কোরআনের বিধান কোরআনের সম্মান কোরআনের মর্যাদা যতক্ষণ পর্যন্ত সেখানে জারি না থাকে কায়েম না থাকে কত বড় লাঞ্ছনা বঞ্চনা হয় যে কোরআন বিরোধী শুধু না করোনার বিপক্ষে শুধু যারা ছিল সেই সমস্ত তথাকথিত প্রধানমন্ত্রী তোদের দেশ ছেড়ে পালিয়েছিল কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের যে আমাদের এই জাতীয় মসজিদ বাইতুল মকার মসজিদের কিছু আলেমদেরকেও এখান থেকে চলে যেতে হলো এখান থেকে পালাতে হলো কেন এটার অর্থ হচ্ছে কোরআনের সাথে আমি আপনি আমরা যে যত মর্যাদা সম্মানের অধিকারী হই না কেন কোরআনের সাথে করলে আল্লাহ শুধু না তাকে সর্বোচ্চ লাঞ্ছন এবং জায়গা নিয়ে সুতরাং আজকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই আমরা কি শুধু এখানে কোরআন শুনতে এসেছি আমরা কি শুধু কোরআন বুঝতে এসেছি আমরা কি শুধু কোরআন জানতে এসেছি নাকি আমরা কোরআনের আলোকে প্রতিষ্ঠিত একটা বাংলাদেশও আমরা দেখতে এসেছি

আল আগে কি আগে ঘরে জ্বালতে হবে নাকি অন্তরে জ্বালতে হবে তাহলে স্লোগান তো আজকে একটু চেঞ্জ করে নিয়ে যেতে হবে ঘরে জ্বালতে হবে ঘরে জ্বালানো আছে কিন্তু আমাদের এমন ঘর পাওয়া যাবে না যেখানে আল কোরআন নাই ঘরে কোরআন আছে কিন্তু হৃদয়ে না থাকার কারণে ওই কোরআনের আলোকে না ঘর চলে না আমি চলি না চলবে ততক্ষণ সমাজ এবং রাষ্ট্র চলবে না সেই জন্য আজকে কোরআন শোনা মানুষগুলো এই কারি সাহেবদের সামনে আমরা প্রতিজ্ঞা করে যেতে চাই আল কোরআনের আলো অন্তরে জালো আল কোরআনের আলো অন্ধ করা থেকে উঠানো থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এরপরে আল্লাহ তাআলা দেখেন আমাদের জন্য আরেকটা সতর্ক বার্তা দিয়েছেন কি বার্তা দিয়েছেন একশো সাতাশ নম্বরে আয়তে তিনি বলেন ওয়াকাজা আলিকাদা আলিকাৎ এয়া তুনা সি তাহ আমি তোমাকে এই যে তুমি ভুলে গিয়েছিলা এ কারণে আমি আজকে তোমাকে ভুলে গেলাম আচ্ছা বলেন কোরআন ভুলে যাওয়াটা আল্লাহ তালার দৃষ্টিতে কতটা কতটা জঘন্য অপরাধ কতটা মারাত্মক অপরাধ আপনি যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন যে আল্লাহ আপনাকে এত নিয়ে দিলেন যে আল্লাহ জান্নাতের মালিক যে আল্লাহ জাহান্নামের মালিক যে আল্লাহ আপনাকে আজাব দেওয়ার মালিক যে আল্লাহ আপনাকে নাজত দেওয়ার মালিক সেই আল্লাহ তালা যদি কালকে আমার দিয়ে দেন ভুলে যান তাহলে আমাদের পরিণতি হিসাব না হিসাব হিসাব ছাড়া জাহান্নাম সম্মানিত ভাই এবং বোনেরা আমি সবশেষ আপনাদের আহ্বান জানাতে চাই আসুন আজকে যে কোরআন আমরা শুনবো সেই কোরআনের আলোকে পাঁচটি সিদ্ধান্ত নিয়ে যাব কয়টি একটু হাত ধুলো কয়টি আঙ্গুল ধরেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে প্রথম ইমানিয়াত তেলাওয়াতের পাঁচটি হক ধারণ করতে হয় কয়টি ইমানিয়াত ইমানকে মজবুত করে নিয়ে যাবে এমন ইমান কাল্লা ছাড়া কাউকে ভয় করবেন এবং ওই ইমান তারকে সমস্ত পৃথিবীর আপনাকে ভয় করবে এটার নাম হচ্ছে ইমান দুই নম্বর হচ্ছে তাহারাত ইমানিয়াত তাহারাত কোরান আপনাকে যদি পবিত্র করতে না পারে কোরানের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আপনার প্রতি এই কোরান এসে আমাদেরকে বলেছে ফ আলহা মাহা ফুজু রহা ওয়াতাকয়াহা এটা বুঝার ন্যায় অন্যায় আপনাকে পার্থক্য করে দিয়েছে কদাফ লাহমান সাক্কাহা ও কদা খ আমান কোনটা মন্দ কোনটা বুদ্ধ এটা আপনাকে বুঝিয়ে দিয়েছে এবং এর আলোকে আপনি সফলভাবেন আপনার পবিত্রতার্জন যদি সুন্দর হয় তাহলে আপনি জমিনটাকে পবিত্র করতে পারবেন ব্যক্তি পবিত্র না হলে আপনার জমিন পবিত্র করতে পারবেন না আলহামদুলিল্লাহ আমাদের সামনে আমাদের আন্তর্জাতিক চারজন সম্মানিতকারী আমরা একটু তাদের সম্মানে একটা থাকবে দিল্লাহে থাকবে সম্মানিত কারিগণের তেলাওয়াত এখনই শুনবো কয়টির কথা বলেছিলাম কয়টি তেলাওয়াত শুনে বাড়ি যাওয়ার আগে কয়টি সিদ্ধান্ত নিয়ে যাব আল আমরা ইমান ধারণ করব তাহারাত আমার জীবনটা পবিত্র করব এবং তার আলোকে জমিনটা পবিত্র করব জীবন এবং জীবন এবং আগে জমিন না আগে জীবন আমরা আগে কি চাই জমিন পরিবর্তন হয়ে যাক আগে জীবন পরিবর্তন করলে কেবল আল্লাহ তালা জমিন পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ ইমানিয়াতের পর তাহারা তাহারাতের পর সমাহাত সমাহাত সহ্য ক্ষমতা টলারেন্স এখন পৃথিবী বলে আমাদেরকে শোনায় যারা কোরআন নকল করে ব্ল্যাকমেইল করে হাইজ্যাক করে কোরআনের কথা কোরআন দিয়ে বলে না তারা ইংরেজিতে বলে তাদের ভাষায় বলে আসলে কোরআনের কথাটা হাইজ্যাক করে তারা ব্ল্যাকমেইল করে কোরানের কথা বলতে চায় না হীরমণ্য সংকীর্ণ কৃপণ পৃথিবীর এবং পৃথিবীর সবচেয়ে বড় এরা কোরানের কথা কোরানের ভাষায় না বলে নিজেদের ভাষায় বলে কৃতিত্ব অর্জন করতে চায় সমাহাত সহ্য ক্ষমতা টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার কোরআন আপনাকে সহ্য ক্ষমতা বৃদ্ধি করবে আমাদেরকে যত নির্যত নিপীড়ন করো কোরআন থেকে আমাদেরকে এক চুল পরিমাণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না

গ্রহণ করবেন আপনার অবস্থানই যেন আপনার প্রতিপক্ষকে জানিয়ে দেয় আমাদেরকে নিয়ে নাড়াচাললা করলে আপনার অবস্থানও ঠিক থাকবে না আমাদেরকে যারা যন্ত্রণা দিতে আসলে আপনি যন্ত্রণার আগুনে জেরে করে সার্কার হয়ে যাবেন কোরানের বিরোধিতা যারা করেছে তারা এই মর্চিতাও থাকতে পারে নাই এ মর্চিত বের করে দিয়েছে সুতরাং মুমিনদেরকে কোরান প্রেমিকদেরকে নাড়তে আসবেন না এটা হচ্ছে এখবাদ আমার প্রিয়তা আমার অবস্থান মজবুতিটা যেন তাদের অন্তরকে শানিত করে দেয় সর্বশেষ আদালত আদালত আল্লাহর জমিনে আইনের শাসন কায়েম করা দু সালের জুলাই আগস্টে আমাদের সন্তানের এই আদালতের কথা ইংরেজিতে বলেছে উই ওয়ান জাস্টিস আজ এই কিরাজ সম্মেলনের মূল লক্ষ্য হচ্ছে আমরা আমাদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের উই জাস্টিসের শাসন আমরা বাংলাদেশে আদালতের মাধ্যমে আজ হবে সম্মেলনের কায়েম সেই স্লোগান আল্লাহ আমাদের কবুল করুন আল্লাহ আমাদের কবুল করুন এই জমিনকে কোরআনের জন্য কবুল করুন কোরআনের শাসক এই বাংলাদেশের জন্য আল্লাহ কবুল করুন আমাদের সম্মানিত মেহমান যারা সেন আমরা বাংলাদেশ থেকে তাদের স্বাগত জানাই আজকের আয়োজন থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ মুবারকবাদ জানাই মেহরবানি করে তারা আমাদেরকে আজকে সময় দিয়ে উৎসাহিত উদ্বুদ্ধ অনুপ্রাণিত এবং করণের ভালোবাসায় আমাদেরকে আরো বেশি সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তালা তাদের সাথে আমাদের বাংলাদেশের সম্মানিত কারিগর মেহমানগণদেরকে কবুল করেন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত उत्थानी समय